নমস্কার, Tara Sadhika Ananya Di আমি, এবং আজকে আপনাদের আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটা নিয়েই বলবো যে আমরা তো অনেকেই আটা খাই, আটার রুটি খাই, কিন্তু আমরা কি জানি যে আটাতেও আমাদের ভাগ্যের ব্যাপার থাকে? যদি আমরা আটা দিয়ে রুটি বানাই তখন আমাদের দেখতে হবে কখনোই আগের দিন আটা মেখে রেখে সেই আটায় রুটি করলে কিন্তু আমাদের ভাগ্যের অবনতি হয়, ঋণগ্রস্ত হই। আবার যখন আমরা রুটি করব তখন কিন্তু আমরা গুনে রুটি করব না, এটা করবেন না কখনো। আবার আটার রুটি যখন আপনারা করবেন, আপনারা প্রথমেই কি করবেন জানেন? আটার প্রথম রুটিটা এবং লাস্ট রুটিটা আপনি রেখে দেবেন। এই রুটি দুটো রেখে দেবেন কেন? এই রুটি দুটো একটা গরুকে খাওয়াবেন আর একটা কুকুরকে খাওয়াবেন, তাহলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি। গরু কি জানেন? গরু হলো, গরুর মধ্যে সমস্ত দেব দেবতার বাস। কাজেই সেই গরুকে যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু আপনার পূর্ণ লাভ হবে। সেই কারণে আটা যখনই রুটি করবেন এই কটা জিনিস আপনি মাথায় রাখবেন। আর আটা দিয়ে যদি আপনি অর্থবৃদ্ধি করতে চান তখন আপনি আটাটা কি করবেন জানেন? আটার মধ্যে একটু ছোলার গুঁড়ো করে এনে রেখে দেবেন, ছোলার গুঁড়ো মিশিয়ে আপনি রুটিটা করবেন, তাহলে এবং একটু হলুদ দিয়ে দেবেন, তাতে কি হবে? আপনার অর্থের বৃদ্ধি হবে। হ্যাঁ, এইভাবে যদি রুটি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সংসারে অর্থের অভাব হবে না এবং সুখ শান্তি সব বজায় থাকবে। এইভাবে করুন। এবং আর কি করবেন, পারলে কোনো ক্ষুধার্ত মানুষকে আপনারা দান করুন, তাহলেও কিন্তু কোনো কুকুরকে আপনি এই রুটি আপনি খাওয়াবেন বলেই দিলাম আগে আমি, তাতে আপনাদের পিতৃদোষ যাবে। হ্যাঁ, আর গরুকে খাওয়ালে আপনাদের নবগ্রহ শান্তি হবে। তাহলে এই আটার মাধ্যমে দেখুন কত কিছু হচ্ছে। সেই জন্য আটা দিয়ে এই কাজগুলো করুন। যদি আপনার ব্যবসাস্থলে দেখা গেল যে উন্নতি হচ্ছে না, তখন আপনি কি করবেন? এই আটা আপনি কোনো আপনার যে দোকান সেই ব্যবসাস্থলে একটু প্রথম যখন দরজাটা খুলবেন তখন কিছু আটা দুই ধারে আপনি দেবেন, দিয়ে দরজাটা আপনি খুলবেন, এতে আপনার অর্থের বৃদ্ধি হবে। এবং আটার ছোট ছোট গুলি বানিয়ে আপনি পাখিদের খেতে দেবেন। ধরুন যে কোনো পাখি আসতে পারে, আপনি ছড়িয়ে রেখে দেবেন, পাখিরা এসে খাবে।
তাতেও আপনার অনেক উন্নতি হবে। কাজেই এইভাবে যদি করতে থাকেন, দেখবেন আপনাদের সংসারে অর্থের অভাব হবে না, আপনারা ঋণী হবেন না। এটা তো করবেনই। আর কি করবেন, আটাটাকে কখনো আপনি নিচে রাখবেন না, সব সময় আটা রাখার একটু উঁচু জায়গায় আটাটা রাখবেন এবং আটাটা আপনার ডান হাতে রাখবেন যখন রুটি করবেন। এবং যখন আটা কখনো শেষ হতে দেবেন না, শেষ হওয়ার আগেই আপনি আবার একটু আটা এনে রেখে দেবেন। এবং যখন তখন কাউকে আপনি আটা ধার দেবেন না। যেমন আপনি রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার আপনি কাউকে আটা ধার দেবেন না, এগুলো আপনি করবেন না। হ্যাঁ, আর কি করবেন, আর পারলে আপনি কোনো ভিখিরিকে আটার রুটি করে, আপনি কোনো দরিদ্রকে রুটি করে আপনি খাওয়ান। আর হলুদ দিয়ে কেন করতে বললাম আপনাকে রুটি? হলুদ দিয়ে যদি, হলুদ আর ছোলার ডাল, এই দুটো দিয়ে কেন? এই দুটোই হলো বৃহস্পতির কারক। আর এই যদি আপনি করেন তাহলে আপনার বাড়িতে কোনো পারিবারিক অশান্তি হওয়া, অর্থের অভাব হওয়া, ছেলে মেয়েদের লেখাপড়া, সর্বদিক থেকে আপনি বৃহস্পতির সহায়তা আপনি পাবেন। এই জন্যই বলা হয় যে আটা যখনই আপনি ব্যবহার করবেন, আবার এমন হলুদ দিয়ে দেবেন না যে বাজে লাগবে খেতে, সামান্যতম দেবেন। ছোলা আপনি কল থেকে ভাঙিয়ে আনবেন ছোলার ডাল, সেই একটু গুঁড়ো দিয়ে দেবেন ওর মধ্যে, দিয়ে আপনি এই রুটিগুলো করবেন। তাতে দেখবেন আপনাদের বাড়িতে কখনো কোনো সময় অভাব হবে না। এবং আর কি করবেন, একটু আটা, একটু ছোলা এবং একটু হলুদ, এই তিনটে জিনিস নিয়ে আপনি আপনার লক্ষ্মীর জায়গায় রেখে দেবেন, ঠাকুর ঘরে একটা পুঁটলি করে রেখে দেবেন, দিয়ে এটা লক্ষ্মীকে পুজো করবেন, তাহলে দেখবেন আপনার ঘরের উন্নতি হবে। এইভাবে আপনি করতে থাকুন, দেখবেন ভালো থাকবেন। এবং আপনাকে বলি যে আমার প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিচে যে স্ক্রল যাচ্ছে ওই স্ক্রল দেখে আপনারা অনলাইনে দেখাতে পারেন, আপনারা এমনি বুক করতে পারেন আমার চেম্বারে, যে যে চেম্বারগুলোর নাম যাচ্ছে। আর দীর্ঘ 40 বছর ধরে আমি এই কাজ করছি, কাজেই নিশ্চয়ই আমি যদি ভালো কাজ না দিতে পারতাম তাহলে তো আপনাদের ভালোবাসা পেতাম না। আর সেই ভালোবাসার জোরেও কিন্তু আমি এখনও করে যাচ্ছি, কারণ আপনারাও আমাকে ভালোবাসেন, আমিও আপনাদের ভালোবাসি। কাজেই অনেক লোকই হয়তো আমার প্রোগ্রাম দেখছেন দেশ বিদেশ সব জায়গা থেকেই। যাদের আমার এই প্রোগ্রাম ভালো লাগবে তারা কি করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কি করবেন, শেয়ার করবেন এবং বেল বটনটি প্রেস করবেন, করে আপনারা সবাইকে বলবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।